হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি আপনাদের কাছে খুব সুন্দর একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে চিকেন ভুনা হবে, দেখতে পাচ্ছেন। তো আসুন দেখাবো কিভাবে তৈরি করছি, চিকেনটা ভুনছি। আশা করি আপনাদের ঘরে ভালো লাগবে, দেখতে থাকুন। তো দেখছেন, এইভাবে আপনারা ভালো করে ভুনে নেবেন আর সবসময় নাড়াচাড়া করতে হবে, তবেই মাংসটা ভালো হবে কষা। মাংসটা আমার কষতে কষতে একদম মাংসটা তৈরি হয়ে গেছে অলরেডি। আর আপনাদের ঘরে কেমন লাগলো অবশ্যই।